দেশের অর্থনীতির চালিকা শক্তি রেমিটেন্স খাতে নতুন গতি লক্ষ্য করা যাচ্ছে। জুলাইয়ের প্রথম উনিশ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছে একশো বাহান্ন কোটি তেইশ লাখ ডলার, যা প্রতিদিন গড়ে আট কোটি ডলারেরও বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সবচেয়ে বেশি রেমিটেন্স, যা একশো কোটিরও বেশি। অন্যদিকে রাষ্ট্রীয়, বিশেষায়িত এবং বিদেশি ব্যাংক মিলিয়ে এসেছে প্রায় বাহান্ন কোটি ডলার। এই মাসের সাপ্তাহিক ভিত্তিক পরিসংখ্যান বলছে, ছয় থেকে বারো জুলাই পঁয়ষট্টি কোটি ডলার এবং তেরো থেকে উনিশ জুলাই পঁয়তাল্লিশ কোটি ডলার এসেছে। প্রথম পাঁচ দিনে এসেছে একচল্লিশ কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট রেমিটেন্স এসেছে তিন হাজার বত্রিশ কোটি আশি লাখ ডলার, যা দেশের ইতিহাসে এক বছরে সর্বোচ্চ আয়। অর্থনীতিবিদরা বলছেন, এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে মুদ্রা সংকট অনেকটা কমে আসবে এবং ডলার রেটও স্থিতিশীল থাকবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।